Golper Gramophone চ্যানেলে আরও একবার আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজ গল্পের গ্রামোফোন চ্যানেলের নিবেদন অশোক কুমার সেনগুপ্তের লেখা গল্প আড়ালের ফাঁক ফোকর। গল্পটি শুরুর আগে একটি ছোট্ট ঘোষণা। আপনাদের যদি আপনাদের প্রিয় কোনো লেখকের লেখা কোনো বিশেষ গল্প শুনতে ইচ্ছে করে, অথবা আপনাদের যদি নিজস্ব কোনো লেখা গল্প থাকে যেটি আপনারা এই গল্পের গ্রামোফোন চ্যানেলের মাধ্যমে শুনতে চান, তাহলে অবশ্যই আপনারা আমাকে কমেন্ট করে জানাবেন। আমি অতি অবশ্যই চেষ্টা করব আপনাদের পছন্দের সেই গল্পগুলি গল্পের গ্রামোফোন চ্যানেলের মাধ্যমে আপনাদের সামনে তুলে ধরতে। শুরু করছি আজকের গল্প আড়ালের ফাঁক ফোকর, লেখক অশোক কুমার সেনগুপ্ত। প্রভাতী সংবাদের অফিসে প্রখ্যাত সাহিত্যিক সাংবাদিক দীপেন চট্টোপাধ্যায়ের ঘরে সৌম্য মেয়েটিকে দেখে। দেখা মাত্র তার মনে হয় কোথায় যেন দেখেছে, কবে যেন। ক্রিম কালার শাড়িতে গাঢ় লাল নীল ফুলের কাজ, লতা ঝাড়, ওরই কাটপিসে ব্লাউজ, কানে রিং, দোহারা চেহারা, মুখের ডৌলটিতে অঢেল লাবণ্য। রূপবতী বুঝি ওই লাবণীতে, অন্তত সৌম্যর তাই মনে হয়েছিল। কপালে ছোট্ট টিপ। সৌন্দর্যের দূতটির বিমুগ্ধতায় ক্ষণকাল সে পলকহীন স্থিরতায় থাকে। আয়ত চোখে মেয়েরও যেন বিস্ময় ছিল। সে কি তার দৃষ্টির তীক্ষ্ণতার জন্য? কিন্তু সৌম্য তো তখন সন্ধান করছিল, কোথায় দেখা হয়েছে, কবে, কে? দীপেন্দা তার সঙ্গে পরিচয় করিয়ে দেয়, বলে, গল্প দিচ্ছে, দেখে দিও তো একটু সৌম্য, বন্ধুর ভাইজি, এক্ষুনি দেখবে? অমনি মেয়ে বলে উঠেছিল, আপনি পড়বেন, ভালো না হলে ফেলে দেবেন, লোক ডাকছেন কেন?
পরিষ্কার তাকে তাচ্ছিল্য, একজন ছোট গল্পকার জেনেও। দীপেন্দা বলল, ঠিক আছে ঠিক আছে, ভালো না হলে কিন্তু ছাপব না, বলে হেসেছিল। দ্বিতীয়বার দেখা হাওড়া ময়দানের কাছে, ট্রাফিক জ্যাম, মহাকরণ অভিযানের দীর্ঘ মিছিল যাচ্ছে, স্লোগানের শব্দ, স্থবির যন্ত্রযানের গুমরানি, হর্ন, মানুষের হেঁটে যাওয়া। তার মধ্যে সৌম্য মিছিল কাটিয়ে বেরিয়ে যাবার চেষ্টা করছিল। তখনই দেখা, আরে আপনি তো বন্দনা। অমনি ভ্রু কুঁচকে যায় মেয়ের, যেন অপরিচিত পুরুষ কণ্ঠে তার নামের উচ্চারণ শুনল। বলে উঠেছিল, চিনতে পারলাম না তো আপনাকে। মেয়ের বড়ই শুষ্ক স্বর, দাঁড়ায়নি পর্যন্ত। গল্পের পাণ্ডুলিপিতে সৌম্য নামটা দেখেছিল, পড়েনি। তবে দীপেন্দা ফার্স্ট প্যারাগ্রাফে চোখ বুলিয়ে বলেছিল, ধুত, কিচ্ছু না, এক্কেবারে কাঁচা হাত। রাস্তায় দেখার পর অমন অগ্রাহ্য স্বাভাবিক সৌজন্যবোধের অভাব রুষ্ট করেনি সৌম্যকে। সে ভেবেছিল মেয়ে হিসেবে পুরুষ আলাপে ওরকম ঘেরাটোপ রাখা স্বাভাবিক। তার দৃষ্টিতে অতি সচেতন ইন্দ্রিয়ে বাজনা বেজেও থাকতে পারে। ছেলেটা সুযোগ খুঁজছে। তারপর দীপেন্দা গল্পটা ছাপেনি, কারণ হিসেবে সেই বাতিল করেছে এটাও ভাবতে পারে। তৃতীয় সাক্ষাৎকারকেও মধুর বলবে না সৌম্য। অজিতেশের বাড়ি গিয়েছিল, সৌম্যর ছেলেবেলার বন্ধু, ও বাড়ির সঙ্গেও ঘনিষ্ঠতা আছে। তার বোন নেই। অজিতেশের বোন দীপিকা নিজের বোনের মতো, বাংলা অনার্স নিয়ে পড়ছে। মাঝে মধ্যে দেখিয়ে দিতে হয়, নোট লিখে দিতে হয়। সময় থাকলে সে যায়। চা, টিফিন, ভাত খেতেও বিনা নিমন্ত্রণে তার কুণ্ঠা লাগে না। অজিতেশ নেই। দীপিকা উঠোনের কলতলায় সাবান কাচছিল। দেখেই বলল, খুব ভালো করেছো সমুদা এসে। যাও তো, টেবিলে খাতা আছে, বৈষ্ণব পদাবলী। সৌম্য বলেছিল, তুই কি বলতো, সব সময় কি লেখা হয়? আরে তুমি লেখক, সব সময় লেখাই তোমার কাজ। পারবো না, বরঞ্চ চা কর।
মাসিমারা কেউ নেই? মা বাবা কোন নগরে? দাদা অফিসে। তুমি বেরোবে না? না, আজ একটা গল্প লিখব। প্রাইভেট অফিসে চাকরি যাবে। দীপিকা ঘাড় ঘুরিয়ে শাসিয়েছিল। যাকগে, ওঠ, চা কর, তারপর কাচবি। দীপিকা চা করছে, এমন সময় দরজা ঠেলে এলো বন্দনা, হাতে বই একখানা, ছাপা নীল শাড়ি, নীল ব্লাউজ। থমকে গিয়েছে তাকে দেখে। এতক্ষণে সৌম্য বুঝতে পারে তাহলে দীপিকার বন্ধু, তাই চেনা মনে হয়েছিল, কিন্তু মনে থাকা উচিত ছিল। বন্দনার মুখ একবার পরেই তো অক্ষয় হয়ে আঁকা হয়ে যায়, নাকি আঁকার জন্য আশ্চর্য মুহূর্তের প্রয়োজন হয়। সে মুহূর্ত কখন যে আসে, কেন আসে কেউ জানে না। এই আমার সৌম্যদা, দীপিকা হেসে বলেছিল। জানো সৌম্যদা, তোমার রবিবারের কাগজে প্রতিক্রিয়া গল্পটা বন্দনার একেবারে ভালো লাগেনি। সীতার চরিত্রটা নাকি কিছু হয়নি। বন্দনা বলেছে তোমার মতো ও লিখে দেখিয়ে দেবে ওই পাতাতেই। বাজি হয়েছে আমার সঙ্গে 20 টাকা। বন্দনার মুখ থমথম করে, লজ্জা না রাগ কে জানে। বইটা দিয়ে বলে, চলি। আরে তুই রাগ করলি? বন্দনা ঘুরে পড়েছে, শুকনো গলায় বলেছে, রাগ করবো কেন? দীপিকা হাত ধরে টেনেছে, আহা দাঁড়া না। বন্দনা দাঁড়ায়নি। সৌম্য তখন বলেছে, তুই বন্ধুকে লজ্জায় ফেলে দিলি, কোনো কাণ্ডজ্ঞান নেই তোর। গল্প সবার ভালো লাগবে তার কি ঠিক আছে? তোদের তর্ক করাই উচিত হয়নি। ও গল্পটা আমারও মনোপুত হয়নি। বন্দনা কোনো উত্তর দেয়নি। দীপিকা আটকাতে পারেনি, বলেছে, বাবা রাগ দেখো তোর, কিন্তু ওভাবে মানে আমার সামনে বলা ঠিক হয়নি। মুখ বেঁকিয়েছে দীপিকা, খুব যে দরদ। সৌম্য সেদিন কথা বাড়ায়নি।
মল্লিক ফটক থেকে কালীবাবুর বাজারের কাছে আসছে সৌম্য। স্টেশনারি দোকান থেকে কি কিনে বন্দনা পিছন ফিরেছে, তারপর চোখে চোখ। দুপাশের দোকানের আলো জায়গাটাকে উজ্জ্বল করে রেখেছে। সাইকেল রিকশার ঝঞ্ঝাট, তার সঙ্গে রাস্তার উপর আনাজপত্র বিক্রিবাটা হচ্ছে। একটা বাস পিছনে। তবে সৌম্য দেখা মাত্র এগিয়ে যায়নি। বন্দনার ব্যবহার তো পরপর দেখেছে। দীপিকার কাছে তো আরও সাংঘাতিক ব্যাপার হয়েছে, হয়তো বাজিতে হার স্বীকারও করেছে। সে আর আগ বাড়িয়ে কেন ঝাপট খাবে, এড়িয়েই যাবে। রাস্তার উল্টো দিকে যেতে পারত, কিন্তু গাড়ি আর মানুষের ভিড় তার সেই ইচ্ছেকে আমল দিল না। সৌম্য অবাক, মুখে হাসি নিয়ে সেই মেয়ে এগিয়ে আসছে তার দিকে। আপনি কোথায় গিয়েছিলেন? সৌম্যকে বোকা বোকা মুখ করে বলতেই হলো, এই একটু। আপনি দোকানে এসেছিলেন? হ্যাঁ। শুনুন, দীপিকা সেদিন সব কথা ঠিক বলেনি, বাজি টাজি কিছু নয়, আপনার গল্প নিয়ে বড় বাড়াবাড়ি করছিল, সেই জন্যই বলেছিলাম লিখতে পারি। এই কথাটা শোনানোর জন্যই হাসির ভদ্রতা। সৌম্য বলল, ছাড়ুন তো ওসব। আমার কাকুর বন্ধু দীপেন চট্টোপাধ্যায়, গল্প নিয়ে গিয়েছিলাম। দীপিকাকে বলেছেন? সৌম্য বলল, মাথা খারাপ তাই বলে। যাকগে, গল্পটা আছে তো, মানে কপি? কেন, কি হবে? দিন আমাকে, ঠিকঠাক করা যাবে দুজনে মিলে। আরে প্রথম লেখাই ভালো কার হয়, সবাই তো মানিক বন্দ্যোপাধ্যায় নয়। শুনুন, কেউ জানবে না, শুধু আপনি আর আমি। বাজি জয় হয়ে যাবে। বন্দনা রাজি হতে চায় না। সৌম্য বুঝিয়ে দেয়, রণনীতিতে নানাবিধ কৌশল নিতে হয়, জয়ের জন্য এরকম করা অধর্ম নয়। তাছাড়া বন্ধুদের সঙ্গে বাজি রাখা এ তো এক ধরনের খেলা। ব্যাপারটাকে খেলা বলে ভাবা যেতে পারে। দীপিকাকেও জবাবও জব্বর হবে। বন্দনা গল্পটা দেয়, ছাপাও হয় রবিবারের পাতায়। দীপিকা বলে, যাই বলো, ছেপেছে ঠিকই, তোমার গল্পের সঙ্গে তুলনা হয় না। সৌম্য বলে, আমার গল্পের ভালো ছাড়া তুই মন্দ দেখতে পাস না। বলতে কি গল্পটার 80% পরিবর্তন করতে হয়েছে, নায়ক নায়িকার নাম এবং কিছু লাইন মাত্র ছিল।
বন্দনা বলেছে, এতে আমার কি কৃতিত্ব রইল? কৃতিত্ব দেখাতে গেলে লিখতে হবে। আপনার তো সাহিত্য রচনায় কোনো উৎসাহই নেই। যাকগে, লেখার টাকা পেলে খাওয়াবেন কিন্তু। দীপিকা কি বলছে? বাজি হেরে রেগে কায়। বন্দনা হেসেছে। বলে দিয়েছেন নাকি? পাগল, আত্মরক্ষার মন্ত্র কাউকে শেখাতে হয় না। তারপর রেস্টুরেন্টে ঢুকে সৌম্য ভর পেটে বিরিয়ানি মাংস খেয়ে বলে, খাওয়াতেই কিন্তু আমার তৃপ্তি হলো না। বন্দনা অবাক, আবার কি? সৌম্য দৃষ্টি ঘন নিবদ্ধ হয় বন্দনার মুখে, যেন মুগ্ধতায় পরিপূর্ণ হয়ে গিয়েছে সে। অপরূপ এক সৌন্দর্যের কাছে সে বুঝি নতজানু। তার কামনা, তার আগ্রহ, তার নারীরূপ পিপাসা ফুটে ওঠে। শ্বাস যেন বন্ধ হয়ে যায়। মাথা নামিয়ে দেয় বন্দনা, বলে, চোখ সরান, এমন করে দেখছেন যেন আমি এক আশ্চর্য। আশ্চর্যই তো বন্দনা, তুমি সত্যিই আশ্চর্য। পাগল আপনি। বন্দনা, আমি। বন্দনা বলে, আমি জানি, কিছু বলতে হবে না। জানো কি? পাগলই আমার নিয়তি। কিন্তু দুমাসও ব্যাপারটা গড়ালো না। কদিন রেস্টুরেন্ট, ইডেন কি এসপ্ল্যানেডে হাঁটাহাঁটি করার পর দেখা গেল সৌম্য তার সময় জানানোর পর অনুপস্থিত থেকে যাচ্ছে, অনুরূপ বন্দনাও। দুজনের কেউ একজন আসে না, আর একজনকে দাঁড়িয়ে থাকতে হয়। হাওড়া স্টেশনের কাছে গঙ্গাবক্ষে লঞ্চঘাটে দাঁড়িয়ে বন্দনায় বিরক্তিটা প্রকাশ করল। যাক, তাহলে তুমি এলে, ভেবেছিলাম আসবে না। কথাটা আমিও বলতে পারি। গঙ্গার ঘোলা জল দেখছিল সৌম্য। এখন ভাটার সময়। একটা লঞ্চ ছেড়ে গেল চাঁদপাল ঘাটের দিকে, উঠল না ওরা। নভেম্বরের বিকেল, রোদের উজ্জ্বলতা আছে। কাল আচমকা বৃষ্টির পর শীতভাব এসেছে বাতাসে। ব্যস্ত লঞ্চঘাট, ওদিকে ব্রিজ জ্যাম। বন্দনা ঘুরে পড়ল। তার মানে? নিজেই বুঝে দেখো। তুমি আমার সঙ্গে ঝগড়া করতে চাইছো? বন্দনা বেশ জোরের সঙ্গে যোগ করল, সেটা যে কেন তাও আমি জানি।
পাশে দাঁড়িয়ে বন্দনা তবু সামনে ছুড়ে দিল সৌম্য, আমিও জানি। কি জানো? গানের স্কুলের সুদীপবাবুর সঙ্গে তোমাকে সময় দিতে হচ্ছে, তাই শনিবার পাচ্ছ না। বন্দনা বলল, সুদীপদার গানের স্কুল কবেই ছেড়েছি, কিন্তু সুদীপদাকে তো ছাড়নি। কি বিশ্রী কথা। বন্দনা মুখ কোঁচকায়। দেখা যাচ্ছে আমার আড়ালে সব খবরই রাখো। সুদীপদার কথা তো তোমাকে বলিনি। গন্ধ কি বলে দেয়? ঘ্রাণ শক্তি চিনে ফেলে গন্ধটা কিসের। ঠিক বলেছ। তোমার অফিসে ঋতুর ফোন ধরেই সৌম্যকে চাই, আপনি কে বলছেন? এমন ন্যাকামি করলো তাতেই বুঝেছি ঋতু বেশ সুন্দরী। ওর সঙ্গে সময় কাটানোর জন্য আমাকে দাঁড় করিয়ে রাখতে পারো এসপ্ল্যানেডে, কি বলো? ঋতুর কথা তো বলনি। বলার মতো নয় বলে ঋতু ঋতু। বন্দনা বলল, আমতা আমতা করো না, ঋতু ঋতু বারবার বলতে বেশ মিষ্টি লাগছে। তুমি ভুল বুঝছ। না, মুখ চোখ বলে দিচ্ছে। সৌম্য মাথা ঝাঁকায়, অসহায় গলায় বলে, আমাকে বিশ্বাস করো। আচ্ছা, আমরা কি ঝগড়া করব? না, কিন্তু এটা তো ঠিক, দিন 15 আগে তুমি ঋতুর সঙ্গে কলা মন্দিরে একটা অনুষ্ঠানে গিয়েছিলে, আমাকে কিন্তু বলনি। তুমিও বলনি মহাজাতি সদনে সুদীপ গুপ্তের গানের স্কুলে বার্ষিক অনুষ্ঠানে গিয়েছিলে। বন্দনা বলে, প্লিজ থামো, তোমরা পুরুষরা বড় ঈর্ষাপ্রবণ। সৌম্য বলে, তোমরাও। আমি লঞ্চে উঠব না, ফিরে যাব। আমিও। লঞ্চঘাট থেকে দুজনে বেরিয়ে এলো, তারপর কোনো কথা নেই। বন্দনা ঝট করে একটা শিবপুরের মিনিবাসে উঠে পড়ল। সৌম্য উঠতে পারত, উঠল না। কটা দিন তারপর সৌম্যর কাঁদতে থাকলো খুবই বিশ্রীভাবে। কিছু ভালো লাগে না, মেজাজ রুক্ষ হয়ে থাকে, অফিসে কাজে মন বসে না। বাড়িতে মা বলল, কি হয়েছে রে তোর? সব ব্যাপারে রাগ, তোর তো এত রাগ ছিল না। বর্দার বিয়ে হয়েছে, বৌদি বাপের বাড়িতে, বাচ্চা হবে, নইলে আলোচনা হতো। মেজদার বিয়ে হয়নি, খেলা পাগল মানুষ, নিজেও ভালো ফুটবল খেলে এখনো, ক্লাব নিয়ে ব্যস্ত, বিয়ে করবে না এখন। ওর জন্যই তার লাইন পরিষ্কার হচ্ছে না, নইলে একটা যে কোনো মেয়েকে বিয়ে করে সে বন্দনাকে দেখিয়ে দিত। দেখিয়ে দেবার একটাই ক্ষেত্র তার।
সেটা হলো গল্প লিখে ফেলা। নারীর বিশ্বাসঘাতকতার ওপর সে একটা গল্প লিখে ফেলল, ছাপাও হলো। অজিতেশের বাড়ি যাওয়া হয় না। তার গল্পের প্রতিক্রিয়া বন্দনার ওপর কেমন জানার জন্য দীপিকার কাছে সে গেল। নির্ঘাত বন্দনা ওকে বলবে। সৌম্য বলল, আমার গল্প আছে, পড়েছিস? দীপিকা বলল, এই তো কাগজ এলো, পড়বো কখন? আসো না কেন আজকাল? লেখার বড্ড চাপ। অজিতেশ কোথায়? বাজার গিয়েছে। দীপিকার বাবা ডাকলেন, ও সৌম্য, এদিকে এসো। কাছে যেতে বললেন, দেবতা আত্মা হিমালয় বইটা পড়াতে পারো? খোকাকে বলেছি আনতে, আগে পড়েছি, কাল পরশুর মধ্যে এনে দেবো মেসোমশাই। সৌম্য দীপিকার কাছে এসে বলল, হ্যাঁ রে, বন্দনা আর তোর কাছে আসে না? কে বন্দনা? আহা, তোর বন্ধু। হঠাৎ ওর খোঁজ, ব্যাপার কি? রহস্যময় হাসি ঠোঁটে রাখল দীপিকা। ব্যাপার আবার কি? আবার গল্প লিখেছে নাকি? লিখতেই পারে, লেখিকা বলে কথা। জানি না, সৌম্য তাচ্ছিল্যের সঙ্গে বলল, আসলে আমার এই গল্পটা পড়ে কি বলে সেটা শোনার ইচ্ছে ছিল। দীপিকা প্রায় ঝেড়ে ফেলার ভঙ্গিতে বলল, যা বলে বলুক, আমি বাবা ওসবে নেই। বাজি রেখে গল্প লিখে আমার 20 টাকা গিয়েছে, এরপর উপন্যাস লিখে ফেলবে। সৌম্য ওদিকে গেল না, বলল, দেখ না, নিজের থেকে বলবে। না সৌম্যদা, আর বলবে না, ও এখন খুব ব্যস্ত। ওই সুদীপ গুপ্ত গানের মাস্টার, দেখি তো ওর স্কুলের সামনে ঘুরঘুর করে। আবার বড়াই করে বলল, শুক্রবার রবীন্দ্র সদনে একটা অনুষ্ঠানে ওকে নিয়ে যাবে, দুটো কার্ড। বোঝো একবার। সৌম্যর মুখ ভার হয়ে যায়। দীপিকা বলে, এই শুক্রবার বিকেল 4টেয় মন্দিরতলায় দাঁড়াতে বলেছে। তাহলে প্রেম করছে বল? মুখ বেঁকিয়ে দীপিকা বলল, তাছাড়া আবার কি? মেয়েটাকে দেখে কিন্তু বেশ ভালো মনে হতো। দীপিকা দীর্ঘশ্বাস ফেলে বলল, দেখে কি বোঝা যায় সৌম্যদা?
বন্দনা এলো গল্প পড়ার পর পরের দিন। জিজ্ঞাসা করলো, হ্যাঁ রে, তোর লেখক দাদা এসেছিল? কেন বল দেখি। গল্পটা পড়লাম, কি করে লেখক হয়েছে? মেয়েদের মন কিছু বোঝে না। আমি বাবা আর ওসব বাজি ফাজিতে নেই। বন্দনা বলল, বাজির কথা হচ্ছে না, প্রমাণ করেছে মেয়েরা অবিশ্বাসী। তাই নাকি? কিন্তু সেই মেয়েদের সঙ্গেই তো প্রেম করছে। বন্দনা চমকে উঠল, কার সঙ্গে? চমকে উঠলি? বন্দনা সামলে নিয়ে হাসতে থাকলো, ও করছে প্রেম, ভাবতেও হাসি পাচ্ছে, তাই চমকেছি। আমি কিন্তু শিওর। মুখে অস্বীকার করল, কিন্তু ওর পকেট থেকে একটা কাগজের টুকরো পড়ল। খুলে দেখি শুক্রবার 4টের সময় মন্দিরতলায় আসছি, তুমি দাঁড়িয়ে থাকবে, ইতি ঋতু। অফিসের সেই মেয়েটা, কিন্তু মন্দিরতলা কেন? মন্দিরতলায় তোর কিছু আছে নাকি? বন্দনা ব্যস্ততার সঙ্গে মাথা দোলালো, না না, ভাবছি আর জায়গা পেল না। সৌম্য কিংবা বন্দনা কেউই পরস্পরকে ধরে ফেলার অকাট্য প্রমাণ সংগ্রহকে হাতে নাতে ধরে ফেলার সুযোগকে অগ্রাহ্য করল না, ঠিক হাজির হলো। ওদিকে দ্বিতীয় হুগলি সেতুর দিকে ফ্লাইওভারের যাত্রা শুরু হয়েছে। ঘুরিয়ে পেঁচিয়ে গঙ্গাবক্ষে উঠেছে রাস্তার ঘোর প্যাচ। জায়গাটা বেশ জমজমাট। বাস দাঁড়িয়ে, অন্য গাড়ি উঠছে নামছে ওদিকে। সৌম্য দেখল বন্দনার সঙ্গে একজন পাজামা পাঞ্জাবি পরা যুবক পাশাপাশি হেঁটে আসছে। তারপর অবশ্য এদিকে এলো না। যুবকটি কি বলে বাদিকে রাস্তা ধরে সোজা চলে গেল। বন্দনা হেঁটে আসছে একা। আর তখনই কি না শর্মিলা বাসে ওঠার আগে থমকে দাঁড়িয়ে বলল, যাবে না সৌম্যদা? চলো, বাস ছেড়ে দেবে। সৌম্য বলল, যাব না, একজন আসার কথা আছে। আচ্ছা, আমি চলি। শর্মিলা হাত নেড়ে হেসে বাসে উঠল। বাস ছেড়ে দিল। বন্দনা দৃশ্যটা দেখল। এখন মুখোমুখি দুজনে হিংস্র চোখে পরস্পরকে দেখছে, যেন হাতে নাতে ধরিয়ে দেবার সুযোগ এসে হাতছাড়া হলো। বন্দনা বলল, আমাকে দেখে ঋতুর সঙ্গে যাওয়া হলো না, বলো? তোমারও তো সুদীপের সঙ্গে যাওয়া হলো না, ও ফিরে গেল। ও সুদীপ নয়, আমার মামাতো ভাই রবিন। সৌম্য বলল, ওই মেয়েটা ঋতু নয়, আমাদের পাড়ার শর্মিলা।
আমি গল্প লিখি না, ফলে বানিয়ে বলছি না। আমি গল্প লিখি, নিশ্চয়ই বানাতে হয়, কিন্তু এক্ষেত্রে সেটা করিনি। ইচ্ছে থাকলে শর্মিলার সঙ্গে আমি আলাপ করিয়ে দিতে পারি। বন্দনা বলল, আমিও আলাপ করিয়ে দিতে পারি রবিনের সঙ্গে। ওরা কথার মধ্যে পরস্পরের উপর চাপান উত্তরানের মগ্নতায় লক্ষ্যই করেনি আর একজনের উপস্থিতি। সুতরাং তাকেই গলা খাকারি দিয়ে বলতে হয়, চমৎকার, যা ভেবেছিলাম। দীপিকা, তুই? হ্যাঁ, আমি। ভূত নই, আমি ছাড়া কে আসবে? কে জানে এই শুক্রবারের বিকেল 4টেকে? আমারই তো তৈরি। ঋতু আর সুদীপকে তোমাদের মাঝে খাড়া করে তো আমিই দিয়েছি। মন কষাকষি যাতে হয়, আমার উদ্দেশ্য মেটে। তুই তো সাংঘাতিক। তোমরা আমার চেয়েও সাংঘাতিক। হাতে নাতে ধরবো ঠিক করছিলাম, ভেবেছিলে গোপন থাকবে। দাদা যখনই বলল বন্দনার লেখাটা ডেফিনিট সৌম্যর, ওর ভাষা শব্দ ব্যবহারের ঝোঁক থেকেই বোঝা যায়। গদ্যটা দেখ ভালো করে। সৌম্য বলল, মানে? দীপিকা দাবড়ে দিল, থাক। এই বন্দনা, দে 20 টাকা, চোট্টামি করে তুই বাজি জিতেছিস। বন্দনা বলল, আমার দোষ নেই, জানিস আমি রাজি হইনি, তাছাড়া সব কথা তোকে বলতে চেয়েছিলাম। সৌম্য বলল, কি মিথ্যুক। দীপিকা বলল, বোনের চেয়ে বউ দাদাদের কাছে আগে। মেয়েদের দোষ দেয়, কিন্তু ছেলেরাই। সৌম্য আর কথা খুঁজে পায় না। গল্পটি এখানেই শেষ হলো। আশা করি এই গল্পটি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। খুব শিগগিরই হাজির হব আমি আমার পরবর্তী গল্পটি নিয়ে। ততদিন সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।